As-salamu alaykum। আজকে ভেনিলা স্পঞ্জ কেক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি চুলায় তৈরি করেছি। এটা যে কতটা সফট হয়েছে সেটা আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। একদম নরম তুলতুলে এই কেকটা। আসলে কেক বানানোটা এখন সবার কাছে খুবই ইজি একটা ব্যাপার। তারপরও যদি একবার একটু ভালো করে দেখে তারপরে বানানো শুরু করা যায় তাহলে তো আর বলার কথাই নেই। এরকম নরম তুলতুলে সফট আপনার কেকটা হবে ইনশাল্লাহ। মানে কেকটা বানানোর পর আপনার জাস্ট মনটা ভরে যাবে, এত ভালো হয়েছে। তো কাজগুলো কীভাবে শুরু করেছি আমি আপনাদের শেয়ার করি। প্রথমে একটা হাঁড়ির ভিতরে অল্প পরিমাণে বালু নিয়ে আমি চুলার একদম লো হিটে এটা রেখে দেব। এই বাটির ভিতরে কেকটা সেট করব, সেই বাটির ভিতরে বাটার পেপার দিয়ে এই বাটিটা রেখে দেবো একটা সাইডে। এখন একটা বলের ভিতরে আমি 3টা ডিম ভেঙে নিয়েছি। আমি সাদা ডিম নিয়েছি, আপনারা চাইলে এখানে লাল ডিমটাও নিতে পারেন। অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ডিমের সাদা অংশ থেকে কুসুমটা একেবারে আলাদা করে রাখতে হবে। আর একটু বড় সাইজের ডিম নিলে আমার কাছে মনে হয় একদম স্পঞ্জি হয় কেকগুলা। শুকনো উপকরণগুলো চেলে নিব। হাফ কাপ পরিমাণে আমি এখানে তীর ময়দাটা নিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1 চামচের একটু কমই দিয়েছি বেকিং পাউডার, আর 2 আঙ্গুল দিয়ে 1 চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়েছি। তারপরে সব উপকরণগুলো আমি চেলে একটা সাইডে রেখে দিব। আর এটা অবশ্যই একটু মিক্স করে রাখবেন। একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের যে সাদা অংশটা সেটা আমি একদম ফোম করে নেব। প্রথমে একটু সাদা করে নিব, একদম ফোম হয়নি সেই অবস্থাতেই এখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি, মানে হাফ কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি। তিনবারে চিনিটা মিক্স করতে হবে, একবারে মিক্স করবেন না, তাহলে কিন্তু ডিমের ফোমটা পানি হয়ে যাবে, সেটা আর পরবর্তীতে এরকম ফোমি ক্রিম হবে না। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচের মতো। যখন ডিমের সাদা অংশটা একদম ফোম হয়ে আসবে তখন কিন্তু এই কুসুমটা মিক্স করে আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। আর আমি এখানে গলানো বাটার দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে বাটারটা দিলে এটার টেস্ট সত্যি একেবারে অন্যরকম হয়। এখন বাটারটা দেওয়ার পরও আমি 1 মিনিটের মতন ভালো করে বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। ইলেকট্রিক বিটারের একটা কাঁটা দিয়ে আমি এই শুকনো উপকরণগুলো আলতো হাতে মিক্স করে নিচ্ছি। এই আর ময়দাটাও কিন্তু আমি তিনবারে দিয়েছি। আর একদম ঘুরিয়ে ঘুরিয়ে, আমার কাছে মনে হয় কেক বানানোর সবচাইতে দুইটা হচ্ছে মেন টিপস, সেটা হচ্ছে কেকের এই যে ব্যাটারটা, এই ব্যাটারটাতে ময়দাটা কিন্তু খুব আলতো করে মিক্স করা, হচ্ছে ডিমের ফোমটা রেডি করা। এই দুইটা টপিক যদি মাথায় রেখে তারপরে যদি কেকটা তৈরি করা হয় তাহলে কিন্তু কেকটা একদম নরম তুলতুলে আর খুবই সফট হবে। আমার কেকের ভিতরে ময়দাটা মিক্স করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এটা কেমন থকথকে একটা ব্যাটার হয়েছে। এখন যে ব্যাটারটার ভিতরে আমি বাটার পেপার দিয়েছি সেটার ভিতরে এখন দিয়ে দেব। আর এটা একটু উপরের থেকে তারপর আমি এটা নিচে ঢালবো। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন যে বালুর পাতিলটা ছিল সেটার উপরে এটা বসিয়ে 25 মিনিট বেক করে নেব।
অবশ্যই চুলার আঁচটা একদম লো করা যাবে না, আবার একদম হাই করা যাবে না, মিডিয়ামের চাইতে একটু কম করবেন। তারপর একটা শাসলিকের কাঠি দিয়ে চেক করে দেখলাম যে সবটুকু হয়েছে কিনা। আমার কেকটা পুরোটা রেডি। এখন নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনার যে বাষ্পটা, এই বাষ্পটা এটার উপরে পড়ার কারণে উপর একটু নরম হয়েছে। আর দেখেন আমার কেকটা আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অসাধারণ হয়েছে। কালার টালার সব কিছু একদম পুড়েও যায়নি, আবার একদম কাঁচাও কিন্তু থাকেনি। দেখতে পাচ্ছেন যে কতটা নরম হয়েছে। আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুইটা ভাগেও ভাগ করে নিতে পারেন। আর কেকের রেসিপিটা ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। কেক বানানোটা তো খুবই ইজি, কিন্তু ডেকোরেশনটা সো টাফ। যারা পারে তাদেরকে মন থেকে thanks জানাচ্ছি, আমার জন্য দোয়া।